আগামী 31 মার্চ সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের শেষ ম্যাচটি খেলার আগে থাইল্যান্ড কিংবা মালয়েশিয়ার বিপক্ষে একটা ফিফা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চায় বাংলাদেশ। তারপর ওদের সাথে প্রীতি ম্যাচ খেলার পর সিঙ্গাপুরের সাথে এশিয়ান কাপ বাছাই পর্বের শেষ ম্যাচ খেলবে, দেন তারপর। বিশ্বকাপ ফুটবলের উন্মাদনা শুরুর ঠিক আগ মুহূর্তে মালদ্বীপ থেকে বড় এক আমন্ত্রণ পেয়েছে বাংলাদেশের জাতীয় ফুটবল দল। আগামী 11 জুন বিশ্বকাপ মাঠে গড়ানোর আগে 1 থেকে 9 জুনের ফিফা উইন্ডোতে একটি চার জাতি টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে ফুটবল অ্যাসোসিয়েশন অফ মালদ্বীপ। দেশটির ফুটবলের 75 বছর পূর্তি উদযাপন উপলক্ষেই এই বিশেষ টুর্নামেন্টের পরিকল্পনা করা হয়েছে। প্রতিবেশী শ্রীলঙ্কা এরই মধ্যে টুর্নামেন্টে অংশ নেওয়ার ব্যাপারে সম্মতি জানিয়েছে। আমন্ত্রণ জানানো হয়েছে নেপালকেও, বাংলাদেশেও আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ পেয়েছে। এই বিষয়ে বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন জানান, মালদ্বীপের আমন্ত্রণের ব্যাপারে শীঘ্রই আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হবে। জুনের টুর্নামেন্টটি ফিফা উইন্ডোতে হওয়ায় HamzaChoudhury ও সমিত সোমদের পাওয়ার সম্ভাবনা আছে, কারণ ফিফা উইন্ডোতে ক্লাব খেলোয়াড়দের ছাড়তে বাধ্য। উল্লেখ্য, 2000 সালে ফুটবল অ্যাসোসিয়েশন অফ মালদ্বীপের 50 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত টুর্নামেন্টে বাংলাদেশ অংশগ্রহণ করেছিল। আগামী 31 মার্চ সিঙ্গাপুরের বিপক্ষে সিঙ্গাপুরে এশিয়ান কাপ বাছাইয়ের শেষ ম্যাচ খেলবে বাংলাদেশ। সেই ম্যাচের প্রস্তুতি হিসেবে মালয়েশিয়া বা থাইল্যান্ডের বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলার জোর চেষ্টা চালাচ্ছে বাফুফে।